সবক নং সাঁইত্রিশ, নামাজের জিকির সমূহের অর্থ। আহাদ এক, একক। আল্লাহ সামাদ, আল্লাহ বেনিয়াজ, কারো মুখাপেক্ষী নন, অর্থাৎ সকলেই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ, তার কোনো আওলাদ নেই। নামাজের সুন্নতসমূহ। কোনোদয় জমিন হতে পৃথক রাখা পুরুষের জন্য কমপক্ষে তিনবার সুবহান রব্বিয়াল আলা বলা, সেজদা হতে উঠিবার তাকবীর বলা। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। নিরপরাধ ব্যক্তিকে কতল করা অর্থাৎ নাহক খুন করা, মিথ্যা কসম খাওয়া, ঘুষ নেওয়া। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। নাহক পক্ষপাতমূলক বিচার করার কারণে ও অঙ্গীকার ভঙ্গ করার কারণে শত্রুকে প্রবল করে তার দ্বারা নির্যাতন করা হয়। মাপে কম দিলে বা হেরফের করলে খাদ্য অভাব, অনটন ও দুর্ভিক্ষ দেখা দেয় এবং শাসকদেরকে জুলুমের মধ্যে লিপ্ত করে দেওয়া হয়। আমানতের খেয়ানত করলে দিলের মধ্যে দুশ্মনের প্রতাপ ও ভয় ভীতি ঢেলে দেওয়া হয়। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। কোন কোন কাজের যথা ধৈর্য ধারণ করার দরুন ধৈর্য ধারণ করার দরুন জান্নাতের ওয়াদা রহিয়াছে। যেমন হাদিসে কুদসিতে বর্ণিত আছে, আল্লাহ তাআলা বলেন, আমি যখন আমার মুমিন বান্দার কোন প্রিয়জন আল্লাহ তাআলা বলেন, আমি যখন আমার মুমিন বান্দার কোনো প্রিয়জনের জান নিয়ে যাই অর্থাৎ মৃত্যু দেই, তখন সওয়াব মনে করে যদি ধৈর্য ধারণ করে তাহলে তার জন্য আমার কাছে বেহেশত ছাড়া তার বদলা আর কিছুই নেই। বুখারী শরীফ। প্রত্যেক আমলেরও আখেরাতের সাদৃশ্য আছে, রূপক আকৃতি আছে। তিরমিজি শরীফে এক হাদিসে জানা গিয়াছে যে কালিমায়ে সোয়াব জান্নাতের বৃক্ষ, অর্থাৎ যে ব্যক্তি চায় জান্নাতে তার ভাগে বেশি বৃক্ষ পড়ুক, সে যেন এই কালিমা খুব বেশি পড়ে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
আখিরাতে সূরা ইখলাসের রূপক আকৃতি দালান সাদৃশ্য। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশবার পড়বে তার জন্য জান্নাতে একটি মহল বরাদ্দ হয় এবং যে বিশ বার পড়ে তার জন্য দুইটি মহল বরাদ্দ হয়। অতএব যে ব্যক্তি জান্নাতের মধ্যে অনেক মহলের অধিকারী হতে চায় সে যেন শতকরা দশ হিসাবে সূরা ইখলাস পড়া শুরু করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি সূরা ইখলাস পড়ার তৌফিক দান করুক।